এবার সেলফি দেখে রোগ নির্ণয় করে দেবে এআই। শুনতে অবাক লাগলেও সত্যি, ফেসএজ নামে একটি এআই টুল অনায়াসে কাজ করবে। এই টুল সেলফি বিশ্লেষণ করে জানাবে সংশ্লিষ্ট মানুষটির বয়স আনুমানিক কত এবং তার রোগের ধরন কেমন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
খাবারের রেসিপি থেকে শুরু করে গণিত সমাধান, এমনকি ভার্সিটির অ্যাসাইনমেন্ট পর্যন্ত সব ধরনের কাজে মানুষকে সাহায্য করতে পারে এআই। বর্তমানে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট মুহূর্তেই রিপোর্ট বা প্রেজেন্টেশন তৈরি করে দিচ্ছে। তবে অবাক করা ব্যাপার হচ্ছে, এখন সেলফি দেখেই বয়স এবং রোগ নির্ণয় করতে পারবে এআই। The গার্ডিয়ানের এক প্রতিবেদন অনুসারে ফেস এজ নামে একটা এআই টুল সেলফি বিশ্লেষণ করে বলে দেবে সংশ্লিষ্ট মানুষটির বয়স আনুমানিক কত এবং তার রোগের ধরন কেমন। এই এআই মডেল মূলত ডিপ লার্নিং অ্যালগোরিদম মেনে চলে। এর মূল চালিকা শক্তি হল অনেকগুলো ছবি বিশ্লেষণ করে বলে দেয়া কি সমস্যা রয়েছে সেলফিটির মধ্যে। আর এই মডেলটির কাজ করার মূল ভিত্তি হল the eyeball test. ডাক্তারের চেম্বারে যাওয়ার পরই তিনি রোগীকে দেখে বলে দিতে পারেন তার কি সমস্যা, যাকে বলে ডাক্তারের ক্লিনিক্যাল I. এই ক্লিনিক্যাল I ব্যবহার করেই যে কোনো ডাক্তারই রোগীর রোগ খোঁজেন। তিনি প্রাথমিকভাবে যেটা দেখতে পান সেটা হলো রোগীর মুখ, যা দেখে তিনি রোগ সম্পর্কে ধারণা পান। মূলত ফেস এইজ এই কাজটাই করছে। আমেরিকার বস্টনের একটি স্বাস্থ্য সংস্থা এই মডেলটি তৈরি করেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সংস্থাটি জানায়, এই মডেলের কাজ কোনোভাবেই ডাক্তারের ক্লিনিক্যাল আইকে চ্যালেঞ্জ করা নয়, বরং তিনি যেটা ভাবছেন সেই ভাবনাটাকে আরও পোক্ত করা এবং তার ভিত্তিতে চিকিৎসা শুরু করা। Syed Naushad, BIJOY T V, news desk.